আমি প্রতি আছি ইমন এন্টারপ্রাইজে আর আমার সাথে আছে আপনাদের প্রিয় জুবায়ের ভাইয়া সো জুবায়ের ভাইয়া আজকে দেখাবে আপনাদেরই প্রিয় কিছু কুকওয়্যার প্রোডাক্ট যেখানে থাকবে দেশি টু বিদেশি সব কাস্ট আয়রনের প্রোডাক্ট পিঠাসাজ তারকা প্যান্স ও কোনটা কার লাগবে সিরিয়াল ধরে লাইনে থাকেন পুরো ভিডিওটা দেখেন অর্ডার করে ফেলতে পারবেন আর ইমন এন্টারপ্রাইজ থেকে একদম ইজি নাম ঠিকানা ফোন নাম্বার প্রোডাক্টের মানে ঝামেলা নেই প্রোডাক্ট বাসায় যাবে শুনে বুঝে তারপরে টাকা দিলে হবে ইমন এন্টারপ্রাইজ দোকান হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন চোদ্দ নম্বর গলি দ্বিতীয়তলা আর এই হটলাইন নাম্বার দুটো সেভ করে আলাইকুম কেমন আছেন আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এটা so, হচ্ছে। <laughs> <laughs> লেখাতে খোদাই করে মেড ইন ইন্ডিয়া ঠিক আছে এটা খুবই সুন্দর একটু বড় সাইজ আছে একটু ডিপ আছে গর্ত আছে আবার এটা চুলের উপরে দিলে চুলের উপর দিয়ে দিলে বসে থাকবে সমস্যা হবে না

ছাব্বিশ টাকা আচ্ছা আর দেশের মধ্যে এই যে আমাদের যে ওভেনটা আছে ডাস্ট ওভেন বলি আমরা যেটাকে অথবা এটাকে আপনি ওভেন নেহারি পাক করে নেহারি খেতে অনেক

এরপরে নজরটা একটু ঘুরিয়ে নিয়ে আসি চমৎকার আরো কিছু চাইনিজ প্রোডাক্টে বিশ সেন্টিমিটারের হট প্লেট সহ মিনি করাই যেখানে পিঠা ডিম ভাজা টাকা সবকিছু করতে পারবেন দাম হচ্ছে আপু অনলি ফর পঁচিশশো টাকা আর যেটা হচ্ছে একটু বড় সাইজ এটা চব্বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার হবে দাম হচ্ছে আপু অনলি ফর

তিন হাজার টাকা এখন দাম হচ্ছে পঁচিশশো টাকা বিশ সেন্টিমিটার এরপরে হচ্ছে আপু